হক এগ্রো ফার্ম নার্সারি একটা মানে জাতের ব্যাপারে যে বিশুদ্ধতার গ্যারান্টি দিয়ে থাকে। ঠিক এরকম আপনাদের অনেক উদ্যোক্তা যারা চারা সংগ্রহ করছে তারা সবাই এই ধরনের রিভিউ দিছে।
জি।
তো সেই ক্ষেত্রে সবকিছু বিচার বিবেচনা করে এখানে আসা আর কি।
কতগুলো চারা গাছ নিয়ে যাচ্ছেন?
ষোলোশো।
মোহন ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি বগুড়া থেকে আসছি।
সেই বগুড়া থেকে আসছেন আমাদের ঝিনাইদহ হক এগ্রো ফার্ম নার্সারিতে। এত দূর থেকে বগুড়া থেকে কেন আসছেন যদি
হ্যাঁ,
ও বলছি কি, ওই ওই যে
বলতেন একটু।
এত দূর থেকে আসার কারণ আপনাদের আপনারা যে হক এগ্রো ফার্ম নার্সারিতে যে চারার যে বিজনেসটা করেন
ঠিক তোমার গাড়ি মোটরসাইকেল নিয়ে যায়, ওর নাম্বারটা মনে আছে? দেখে
জি
এটা শত পার্সেন্ট বিশুদ্ধতার গ্যারান্টি দেন আর কি।
ও এটা ফরিদপুর
জি,
আর যারা আপনাদের কাছ থেকে চারা নিয়ে বাগান করছে তারাও রিভিউ দিছে যে এটা যে কথা এবং কাজের সাথে মিল আছে, কোনো ভেজাল নাই।
পাঠাবো, একটা গাড়ি আনার জন্য কালকে সকালে
এই জন্য আর কি আপনাদের উপর বিশ্বাস রেখেই এখানে আসা।
চারা গাছ সংগ্রহের জন্য আসছেন।
হ্যাঁ,
তা আপনাদের বগুড়াতে অনেক ধরনের নার্সারি আছে, ওইখান থেকে চারা সংগ্রহ না করে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে চারা সংগ্রহ করার কারণটা যদি আরেকটু সংক্ষেপে বলতেন।
সংক্ষেপে বল বলতে যে আসলে হক এগ্রো ফার্ম নার্সারি একটা মানে জাতের ব্যাপারে যে বিশুদ্ধতার গ্যারান্টি দিয়ে থাকে। ঠিক এরকম আপনাদের অনেক উদ্যোক্তা যারা চারা সংগ্রহ করছে তারা সবাই এই ধরনের রিভিউ দিছে।
জি।
তো সেই ক্ষেত্রে সবকিছু বিচার বিবেচনা করে এখানে আসা আর কি।
কতগুলো চারা গাছ নিয়ে যাচ্ছেন?
ষোলোশো।
ষোলোশো পিস কি চারা গাছ নিয়ে যাচ্ছেন?
এটা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। আপনি ফোনে আমাদের সাথে কথা হয়েছে আপনার, আমরা বলেছিলাম যে চারা খুব সুন্দর কোয়ালিটি, কথা কাজে মিলছিল কিনা?
হ্যাঁ, মিলছিল ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো চারা পেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
তো আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল মহিন ভাইয়ের জন্য। ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো জাত আমরা দিয়েছি এবং বাগান ভালো হবে। তো মহিন ভাই চারা গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর সুন্দর চারা গাছ আমরা এভাবে গামলায় করে নিয়ে এসে কিন্তু এই যে আমাদের পিকআপে সাজিয়ে দিচ্ছি। এই যে দেখছেন খুব সুন্দর চারা, তাকে ষোলোশো পিস চারা গাছ দিচ্ছি। এই যে, তো আপনারাও চাইলে আহ মহিন ভাইয়ের মতো করে আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহ করতে পারেন। মহিন ভাই, বগুড়া থেকে কিভাবে আসবে আমাদের নার্সারিতে যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, এটা তো আসলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই বাসে বা ট্রেনে করে আসতে পারবে।
আসতে পারবে।
এটা খুব সহজ।
আচ্ছা,
কোটচাঁদপুরে নেমে বাই রোডে চলে আসলে হয়ে গেল।
তো আপনি একাই কি বগুড়া থেকে চারা গাছ নিয়ে যাবেন, না বগুড়াবাসী চাইলে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে চারা গাছ সংগ্রহ করতে পারবে?
না, যে বগুড়াবাসী চাইলে যে কেউ এখান থেকে চারা সংগ্রহ করতে পারবে, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই তো? আমাদের সাথে কথা বলে বা এতক্ষণ মিশলেন বা এর আগেও কথা বলেছেন, সবকিছু আমাদের ব্যবহার বা কথাবার্তা সব ঠিক ছিল কিনা কথা কাজে?
হ্যাঁ, সব ঠিক ছিল, এটাতে আমি সন্তুষ্ট।
Thank you সদস্য, thank you. তো আপনারা চাইলে নিতে পারবেন ঠিক এভাবে করে। তো আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান। আমরা নিজেরা বৃহত্তর পরিসরের বাগান করি এবং আমাদের নিজস্ব মাতৃবাগান থেকে সাং বা ডাল সংগ্রহ করে আমরা ঠিক এই ধরনের সুন্দর সুন্দর চারা গাছগুলো গ্রাফটিং করে থাকি। তা আপনারা চাইলে বগুড়া থেকে যেমন মহিন ভাই আসছে, আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে এসে সরাসরি এভাবে করে পিক আপ বা ট্রাকে করে ট্রাকে করে চারা গাছগুলো নিয়ে যেতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধুনিক কৃষি সম্পর্কে বা আধুনিক চাষ সম্পর্কে তথ্য পেতে আমাদের Haque agro farm nursery Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আছে।